বাংলাদেশের শতভাগ রপ্তানিমুখী প্রতিষ্ঠান গার্মেন্টস শিল্প বাংলাদেশের Garments Manufacture and Exporters Association B G M E A নির্বাচন দু হাজার পঁচিশ আগামী একত্রিশে মে। এবার এক ভিন্ন পরিস্থিতিতে এর নির্বাচন অনুষ্ঠিত হবে। সম্মিলিত পরিষদের প্যানেল লিডার বিশিষ্ট শিল্পপতি Chaity Group এর ব্যবস্থাপনা পরিচালক জনাব আবুল কালাম বলেন,
নির্বাচন মানেই তো চ্যালেঞ্জ। আমি সম্মিলিত পরিষদের দলনেতা হিসাবে আমি নির্বাচনকে লিড করতে যাচ্ছি। আমরা এই সম্মিলিত পরিষদ বিগত দিনে বিজিএমইতে আমরা প্রায় পনেরো বারের অধিক আমরা এই পর্ষদ নির্বাচিত হয়ে আমরা পরিচালনা করে আসি। আমরা আমার পুরা প্যানেল নিয়ে আমরা আমাদের অতীতের ন্যায় এবারও আমরা পূর্ণ প্যানেল নিয়ে আমরা আমাদের এই বিজিএমইএ আমরা পুরো পর্ষদ নির্বাচিত করে আমরা ক্ষমতায় আসবো ইনশাআল্লাহ। আমরা যদি আগামী নির্বাচন নির্বাচিত হয়ে আসি, যাদের ফ্যাক্টরি আছে তাদের পাশে যদি নির্বাচিত বিজিএমইএ প্রতিনিধি না থাকে, তাহলে তাদের এই দুর্দিনে তাদেরকে এই সেবা বা তাদের সেবা দিবে কে? তাদের দুর্দিনে আগে আসবে কে? তাদেরকে একদম বাদ দিয়ে দেওয়া হয়েছে। এটা আমরা কখনো মানি নাই, এখন আর মানতে চাই না। যেহেতু নির্বাচন চলে আসছে, আমরা এই চ্যালেঞ্জটা মাথায় নিয়ে নির্বাচন করে আমরা প্রমাণ করে দিব যে সম্মিলিত পরিষদ সবার সেরা পরিষদ।
বর্তমানে আঠারোশো গার্মেন্টস চালু রয়েছে, চল্লিশ লক্ষ কর্মী এই শিল্পের সঙ্গে জড়িত, সাড়ে আট বিলিয়ন ডলার আয় করে থাকে। বর্তমান সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের ইমেজকে কাজে লাগিয়ে গার্মেন্টস শিল্প বিশ্বে আরও বাজার সৃষ্টি করতে পারে।
আমাদের বাজার তো ইউরোপ এবং আমেরিকায়। তো আমাদের ইদানিং আপনারা জানেন যে ট্রাম্প প্রশাসনের যেই থার্টি সেভেন পার্সেন্ট অতিরিক্ত ডিউটি, সেটা আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। আপনি শুনে খুশি হবেন যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস ইতিমধ্যেই ট্রাম্প প্রশাসনকে অনুরোধ করেছেন যে তিন মাসের জন্য এটা স্থগিত করার জন্য। এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের বিষয়। এটা আমাদের জন্য একটা এখন আমরা আলোচনার দ্বার উন্মুক্ত হয়েছে। ইতিমধ্যেই আমেরিকার প্রতিনিধি আসছেন, আলোচনা হয়েছে সরকার প্রধান সহকারে সরকারি উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে, এবং আমাদের এখান থেকেও সরকার সরকারের নীতি নির্ধারক এবং প্রতিনিধি দল আমেরিকা ভিজিট করবে। আমরা আশা করি আমাদের শুল্করা আগামী বিগত দিন যেটা ছিলেন পনেরো সাড়ে পনেরো পার্সেন্ট সেখানে থাকবে, এবং আমদানি রপ্তানি যে ভারসাম্যতা, আমরা বেশি এক্সপোর্ট করি, আমরা এক্সপোর্ট করি সাড়ে আট বিলিয়ন আর আমি ইম্পোর্ট করি দুই বিলিয়ন। সম্ভাবনা আছে। আমরা ইতিমধ্যে আমরা জাপান, চায়না, ইন্ডিয়া, তারপরে ব্রাজিল, মিডল ইস্ট, এই সমস্ত দেশে অলরেডি আমাদের বাজার সৃষ্টি হয়েছে। এই বাজারটাকে আমরা আরও বেগবান আরও বেশি করে রপ্তানি করার জন্য আমরা কাজ করছি। ইনশাল্লাহ আমাদের এই সম্মিলিত পরিষদ ক্ষমতায় আসলে আমরা এই বাজারকে আরও বেশি করে যাতে রপ্তানি করতে পারি সেই নিরিখে আমরা কাজ করব।
গার্মেন্টস শিল্পকে আরও বহুদূর এগিয়ে নিতে হবে, আরও কর্মসংস্থান সৃষ্টি করতে হবে, প্রয়োজন সঠিক নেতৃত্ব, নতুন নতুন বাজার সৃষ্টি করতে হবে, তাই ভোটারদের সঠিক সিদ্ধান্ত নিতে হবে বলে জানান তিনি।
প্রথমে উদ্যোগ হলো আমাদের যে বন্ধ ফ্যাক্টরিগুলো আছে, এই বন্ধ ফ্যাক্টরিগুলো কী কারণে, এগুলো কারণ নির্ধারণ করা, এদেরকে কীভাবে সচল করা যায়, কীভাবে মার্কেটে আনা যায়। মার্কেটে যদি তারা যদি ফ্যাক্টরিগুলো ওপেন করতে পারে, একদিকে যেমন কর্মসংস্থান হবে, আমাদের ছাঁটাইকৃত শ্রমিকরা তাদের পুরনো কাজটা পুনরায় চাকরিটা ফের ফেরত পাবে, এতে দেশের উন্নতি হবে, শিল্পের উন্নতি হবে, ব্যাংকের লোনের রিপেমেন্ট হবে, সর্বোপরি এটা দেশেরই একটি উপকার হবে। এটা হবে আমাদের প্রধান। তৈরি পোশাক শিল্পের মালিক ভাইদের উদ্দেশ্যে আমি শুধু ভাই বোনদের উদ্দেশ্যে বলতে চাই, যারা ভোটার হয়েছেন আপনারা নির্বিঘ্নে ভোট দিতে আসবেন। আমাদের বিজিএমইএতে কখনো কোনো সময় কোনো সন্ত্রাসী কার্যক্রম হয় না, এবারও হবে না। এবার যতটুকু জানি আমাদের এই ভোট ভোটার অনেক কম, তারপরও আনন্দঘন উৎসবে আমরা এই সবাই মিলে ভোট দিব এবং বাংলাদেশে এবং বহির্বিশ্বে আমরা প্রমাণ করে দিব যে আমরা একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন সর্বপ্রথম অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আমরা দেশবাসীকে উপহার দিয়েছি।
তিনি আরও বলেন, স্বচ্ছ ভোটার তালিকায় জাল ভোটবিহীন বিজিএমইএ নির্বাচন চান সদস্যরা। তারা আশা করেন প্রশাসক তাদের এমন একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিবেন যা হবে সবার কাছে গ্রহণযোগ্য।